আরে ভাই উড়ে গেল তো।
উড়ে যাবে কই, এরকম এক জায়গায় দাঁড়ায় থাকবে ভাই, উড়ে আর drone যাবে না এখন।
এটা কি জিনিস ভাই? ভাই এটা কি জিনিস?
এটা হলো বাজ পাখি বলতে পারেন, একদম পাখির মতো অনেক অনেক উপরে উঠে যাবে।
আচ্ছা
আবার মনে করেন যে এটা দিয়ে আপনার ভিডিও, সেলফি, রেকর্ডিং সব করতে পারবেন, ঠিক আছে।
এটা দিয়া
আবার মনে করেন যে এখান থেকে এভাবে চাপ দিয়ে যদি রেখে দেই, আবার আমার কাছে চলে আসবে।
ও
আমার দামের সাথে যার দাম মিলবে শেষের দিকে তাকে এটা আমি গিফট করবো।
ওকে,
চুরির দিন শেষ, আপনার লোকেশন ট্র্যাক করবে, জিপিএস করবে, সব করবে, গুগল ম্যাপ পাবে।
পাখাটা ভেঙে ভেঙে যাবে না তো?
না না, এগুলো ভাই এই যে দেখেন, এই যে এই যে বাঁকায় দিছি, এই যে আবার আগের জায়গায় চলে গেছে ভাই, বাইকে গেছে নাকি সোজা হয়ে গেছে।
হুম, এ গেছে, এ গেছে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলো খুবই ফাইবার, অরিজিনাল ফাইবারের drone, জেড এফ আর ব্র্যান্ডের, মাত্র চার হাজার টাকা।
ওরে কি জিনিস দেখাইলেন রে ভাই, আসলেই তো। আচ্ছা ওরে বাইরে, এই তো ভাই গরিবের ডিজিআই, মাত্র চার হাজার টাকায় গরিবের ডিজিআই কিন্তু এখন পেয়ে যাবেন।
এক লাখ টাকার drone চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা,
খুবই চমৎকার কিন্তু এই মডেলটা, K ten max কিন্তু দেখেন খুবই চমৎকার, কারণ এটা খুবই ভাইরাল ছিল, খুবই ট্রেন্ডিং এ ছিল এতদিন।
একেবারে cat and max.
ওকে,
তারপর নিয়ে আসলাম এই যে অরেঞ্জ কালার drone ভাইয়া, কমলা সুন্দরী, ফোর সাইড সেন্সর, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, সাথে ব্রাশলেস মোটর।
কমলা সুন্দরীও কিন্তু এখন ঢাকায় আসছে। আচ্ছা ওকে, আচ্ছা
দাম নিব মাত্র,
আরে ভাই উড়ে গেল তো।
উড়ে যাবে কই, এরকম এক জায়গায় দাঁড়ায় থাকবে ভাই, উড়ে আর drone যাবে না এখন।
এটা কি জিনিস ভাই? ভাই এটা কি জিনিস?
এটা হলো বাজ পাখি বলতে পারেন, একদম পাখির মতো অনেক অনেক উপরে উঠে যাবে।
আচ্ছা
আবার মনে করেন যে এটা দিয়ে আপনার ভিডিও, সেলফি, রেকর্ডিং সব করতে পারবেন, ঠিক আছে।
এইটা দিয়া
আবার মনে করেন যে এখান থেকে এভাবে চাপ দিয়ে যদি রেখে দেই, আবার আমার কাছে চলে আসবে, ঠিক আছে।
ও রে
এগুলো হলো বাংলাদেশের বাজারে সবথেকে সেরা এবং ব্যালেন্স কোয়ালিটির drone. এই যে দেখেন, ঠিক আছে, এইরকম ব্যালেন্স কোয়ালিটির drone পেয়ে যাবেন।
দর্শক দেখেন একেবারে drone এর কিন্তু গোপন আস্তানায় চলে আসলাম। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। অনেক অনেক কিন্তু drone এর কালেকশন আছে। ভাই এটাতে কি কি করা যাবে?
এইটা দিয়ে ভাই আপনার রিলস ভিডিও, টিকটক, ইউটিউবিং সব করতে পারবেন। সাজেক ভ্যালি গেলেন, টাঙ্গুয়ার হাওরে গেলেন, কক্সবাজার গেলেন, ঠিক আছে।
আচ্ছা
এখন শখের জায়গায় তো সবাই যায়, বাকি জায়গায় আর যাইতে পারে না।
হ্যাঁ
ওই বাকি জায়গায় drone পাঠিয়ে দিবেন, drone আপনার রিভিউ কভার করে নিয়ে আসবে।
আচ্ছা ওকে দর্শক চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু drone এর কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা কিন্তু drone এর কিন্তু একটা মেলার মধ্যে রয়েছি, অনেক অনেক drone এর কালেকশন আছে। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। ভাই আজকে নাকি কুইজ থাকবো?
কুইজ তো থাকবে, এত এত drone এর মেলা, drone এর স্বর্গরাজ্যে চলে আসেন, কুইজ থাকবে না তা কি তা কি হয়?
হ্যাঁ আচ্ছা কি কুইজ থাকবো ভাই?
আচ্ছা, আজকের কুইজটা হলো, ধরেন আমি ফার্স্ট টাইম যে drone টা উড়ালাম, এটাতেই কুইজ থাকবে আজকে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কি কুইজ থাকবে?
এই লাইভ থেকে আজকে সরাসরি লাইভ থেকে যারা এই drone টি মানে একদম ফ্রি পেতে চান, কোনো অ্যাডভান্স ছাড়া, কোনো টাকা ছাড়া মানে নিতে চান, সেই ক্ষেত্রে আমরা একদম লাইভের শেষের দিকে এটার প্রাইসটা আমি বলবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা
আপনিও বলবেন না এটা কত হতে পারে, ঠিক আছে।
ওকে ওকে
আমার ভিউয়ার্সরা কমেন্ট করতে থাকুক যে এটার প্রাইসটা কত।
আচ্ছা মানে আপনারা দর্শক এই যে ধোমায়া কমেন্টস করতে থাকেন, আইন ভাই এই যে চমৎকার বুগেরি গাড়ি এই যে যেটা চালাইলো এই একেবারে দেখেন এইটার প্রাইস কত হতে পারে।
এলন মাস্কে পাঠাই দিছে এটা,
ভাই কিন্তু একটা দাম বলে দিবে, তবে ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন হলেও হয়ে যেতে পারেন আপনি কি ভাগ্যবান।
জি, ভাগ্যবান এবং ফ্রিতে drone পেতে পারেন।
ওকে চমৎকার এই drone গুলা কিন্তু আজকে ধামাকা অফারে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। তো ভাই আমরা তাহলে শুরু করি একে একে।
অবশ্যই অবশ্যই। তো একে একে শুরু করি ভাইয়া, drone এর তো শেষ নাই, আমি ফার্স্ট টাইম এখান থেকে শুরু করি।
ওকে ওকে
আর এটার যে সম্বন্ধটা আমি আবারও বলে দেই, আমার দামের সাথে যার দাম মিলবে শেষের দিকে তাকে এটা আমি গিফট করব।
হুম ওকে ওকে এটা তাহলে এই পাশে রাখেন, এই যে এই পাশে রাখা হইলো। এই ফাঁকে আমরা কিন্তু আরো অনেক অনেক মডেল কিন্তু আছে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা ভাই, ফার্স্ট টাইম এটা চমক দেখাই।
আচ্ছা,
চমকটা হলো এই জিপিএস ড্রোনের দাম মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার, চুরির দিন শেষ।
চুরির দিন শেষ, আপনার লোকেশন ট্র্যাক করবে, জিপিএস করবে, সব করবে, গুগল ম্যাপ পাবে। দশ হাজার টাকায় আপনার শখ পূরণ হবে, মাইলেজ কোয়ালিটি খুবই ভালো পাবেন।
ওকে দর্শক, দর্শক চমৎকার কিন্তু জিপিএস ড্রোন মাত্র দশ হাজার টাকায়। সাইদুল ইসলাম মানিক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কাতার থেকে, রিপন মিজি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে বরিশাল থেকে। দর্শক কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
তারপর দেখাচ্ছি ভাই আপনাকে বিটস কোম্পানি ড্রোন। এই যে দেখেন, এই যে Beats company drone, double battery, double camera এবং ফোর সাইড সেন্সর।
বিটস কোম্পানি,
আর এটার মধ্যে হলো আপনারা এখানে একটা ক্যামেরা পাবেন, সামনে একটা ক্যামেরা।
ওকে ওকে
এটা
মানে দেখেন এইখানেও কিন্তু ক্যামেরা কিন্তু এখন আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক, আবার কিন্তু সামনে কিন্তু ক্যামেরা তো আছেই।
জি, এইটা একদম কম প্রাইস নিব ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এটাতে কি কি করা যাবে?
এটার মধ্যে আপনারা রিলস ভিডিও, টিকটক ভাইরাল সবকিছু করতে পারবেন। পাশাপাশি এটার প্রাইসটা নিব ভাই আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু মাথা নষ্ট।
আর অনেক প্রতারক আছে ভাইয়া, এগুলাকে তিন ক্যামেরা বলে। কোনো ড্রোনে তিন ক্যামেরা হয় না, কোনো ড্রোনে ওয়াটারপ্রুফ হয় না।
ওকে ওকে
সঠিক তথ্য এবং ইনফরমেশন দিয়ে ড্রোন কিনুন, ইনশাল্লাহ ঠকবেন না।
ওকে একেবারে অরিজিনাল কিন্তু খবর যেটা, নিউজ যেটা, এটাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে আইন ভাই, একেবারে কিন্তু ধামাকা অফারে কিন্তু আজকে পাবেন।
জি
রিয়াদ আহমেদ আমাদের সাথে যুক্ত আছেন কাতার থেকে, মালয়েশিয়া থেকে যুক্ত হয়ে গেছেন হচ্ছে এনামুল হক বিজয় ভাই।
আচ্ছা,
উনি বলছে আপনি যেটা কুইজ দিছিলেন এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। রিয়াদ আহমেদ বলছে কুইজের ড্রোনটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। রিপন মিজি আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে বরিশাল থেকে, ওই ড্রোনের দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা।
বলতে থাকুন, আপনারা বলতে থাকুন, মিলে গেলেই একদম ফ্রি, ঠিক আছে?
ফ্রি ভাই, শুধু কমেন্টস করে দিবেন, শেয়ার করে দিবেন না।
শেয়ার তো করলে দিব, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা দামি ড্রোন গিফট জান।
ওকে, একেবারে গিফট। এখন আপনারা ধোমা কমেন্টস করেন, শেয়ার করেন।
তারপর ভুগাটি কার মডেলে আরেকটি ড্রোন নিয়ে আসলাম, এই যে দেখেন ভি ওয়ান এইট সিক্স, সবথেকে ভাইরাল এবং ট্রেন্ডিং ড্রোন।
ওরে এই যে দেখেন একেবারে
এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। লাইট দেখেন কি সুন্দর করে জ্বলতেছে, একেবারে খুবই চমৎকার কিন্তু, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, ছয় হাজার পাঁচশো। তারপর ক্যাট এন্ড ম্যাক্স পাবেন ভাই, যে ক্যাট এন্ড ম্যাক্স, এটাতে পাবেন হলো আপনারা four side sensor, double battery, double camera, camera auto rotate, auto rotate, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে ওকে
আর এই ড্রোনটা যারা নেবেন আজকে দাম নিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একেবারে cat and max.
ওকে মাত্র পাঁচ হাজার টাকায়। একেবারে দেখেন Kate and Max কিন্তু দেখেন খুবই চমৎকার, কারণ এটা খুবই ভাইরাল ছিল, খুবই ট্রেন্ডিং এ ছিল এতদিন। ওকে,
তারপর নিয়ে আসলাম এই যে অরেঞ্জ কালার ড্রোন ভাইয়া, কমলা সুন্দরী, four side sensor, double battery, double camera, সাথে ব্রাশলেস মোটর।
কমলা সুন্দরীও কিন্তু এখন ঢাকায় আসছে। আচ্ছা ওকে, আচ্ছা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার, মানে লাখ টাকার ড্রোন কিন্তু এখন ভাইয়া আপনারা হাজার টাকায় পাবেন, একেবারে শখের ড্রোন থেকে।
দাম নিব মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো, হাজার টাকায় পাচ্ছেন।
ভাই এটার মধ্যে কি কি আছে বলে দেন বিস্তারিত।
এটার মধ্যে আপনার ফোর সাইড সেন্সর পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ডবল ক্যামেরা পাবেন, পাশাপাশি ব্রাশলেস মোটর পাবেন, রিলস ভিডিও, টিকটক সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই এটা কতটুকু উপরে উঠবে?
এটা উপরে উঠবে আপনার, এই ড্রোনটা উপরে উঠবে হলো তিরিশ তলা পর্যন্ত, সামনে যাবে half kilometre, half kilometre, ঠিক আছে।
Half kilometre. Okay okay
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। অনেকে ড্রোন বিক্রির জন্য আপনার যেগুলো ছয় সাত হাজার টাকা drone বলে এক ঘন্টা উড়ে, উল্টা পাল্টা বলে লাভ নাই।
হুম হুম ওকে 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 দেখেন,
দশের ভিতরে যত drone আছে এগুলো পনেরো বিশ মিনিট উড়বে সর্বোচ্চ।
আচ্ছা দেখেন একেবারে জেনুইন যেটা এটাই কিন্তু বলবে আইন ভাই।
জি
ইনশাল্লাহ আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই মডেলগুলা নিতে পারবেন।
এই যে এটা কি দেখছেন, আমার চেহারাই দেখা যায় না ভাই, হারাই গেলাম না এই যে আমি, ঠিক আছে।
ওরে বাইরে ভাই, আপনি তো হারায় গেলেন। হ্যাঁ ভাই, ও আচ্ছা
আর এই drone টা, এই বিশাল সাইজের drone টা যারা নেবেন দাম নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ভাইয়া কি কি আছে?
এটা থেকে একদম রিলস ভিডিও আর মাইলেজ খুবই ভালো পাবেন, আর ব্যাটারি ব্যাকআপটা খুবই হেভি, অনেক বড় সাইজের ব্যাটারি, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, সাথে ব্যাগ পাবেন, এক্সট্রা পাখা চার্জার সব পাবেন, সবকিছু মিলে এটা দাম নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে হুম হুম মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার, মানে দেখেন অনেক অনেক মডেলের কিন্তু অভাব নেই ভাইয়ের এখানে।
জি অভাব নেই, অভাব নেই। যে বিটস কোম্পানি drone আছে, এটা তো দেখালামই, ঠিক আছে।
এটা দেখাইছিলাম তো ভাইয়া। হুম
তারপরে যে আপনার এখানে কিছু অফার আছে
আচ্ছা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় নাকি drone আছে আপনার কাছে?
অবশ্যই ভাই।
আছে?
এই যে টাওয়ার, এই যে পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, ঠিক আছে, এই যে পঁয়ত্রিশশো, এগুলো সব পঁয়ত্রিশশো, ঠিক আছে।
ওরে ওরে এই যে পঁয়ত্রিশশো, এই যে দেখালন, এই যে দেখালন, ওরে গেছে, আহ গেছে ভাই, এটা তো ভেঙে গেছে।
আরে ভাই ভাঙবো কেন, এই যে ধরেন ধরে দেখেন ভাঙছে কিনা।
দিই সোজা করেন এটা।
আর থেকে জুড়ে যদি আসার মারি, ঠিক আছে, তবুও কিছু হবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ কি কন?
এই যেটাকে ফোল্ডিংটা খুলে দেখাই, আপনার পঁয়ত্রিশশো টাকা drone কি কি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ফোল্ডিং খুলে দেখাবো। হুম
পঁয়ত্রিশশো টাকা drone পাচ্ছেন হলো আপনার এই যে ডবল ক্যামেরা পাচ্ছেন, এই যে এখানে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, ডবল ক্যামেরা, দুইটা ক্যামেরা, আবার ওয়াইফাই এন্টিনা পাচ্ছেন, আবার ডবল ব্যাটারি পাচ্ছেন, আবার সাথে চারটা পাখা পাচ্ছেন, মানে সবকিছু মিলে পঁয়ত্রিশশো, ঠিক আছে, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা দুইটা ক্যামেরা, ওরে বাইরে ভাই, ডাবল ব্যাটারি, এত কিছু মাত্র পঁয়ত্রিশশো।
এই যে আবারও দেখা, এই যে পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, এই যে পঁয়ত্রিশশো, ঠিক আছে, এই যে পঁয়ত্রিশশো, সবার পছন্দের, ঠিক আছে।
কমলা সুন্দরী। হুম আচ্ছা, মানে সবার পছন্দের আছে, সবার জন্য রাখছেন।
সব পূরণ হবে ইনশাআল্লাহ ড্রোন বাংলা বিডি থেকে, কারণ একদম প্রাইস যে প্রাইস দিচ্ছি আল্লাহর তো সবাই নিবেন, সবার পছন্দ মতো নিবেন,
ওকে ওকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু drone কিন্তু আপনারা পাবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু কমলা কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন, কালো কালো।
নিতে পারবেন। তারপরে যে এটা আছে জেড এফ আর ব্র্যান্ডের, মাত্র চার হাজার টাকা, এক লাখ টাকার drone চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
ওরে বাইরে, এই তো ভাই গরিবের ডিজিআই, মাত্র চার হাজার টাকায় গরিবের ডিজিআই কিন্তু এখন পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু এই মডেলটা, চাইলে কিন্তু এটাও আপনারা নিতে পারবেন। ভাই এটা দিয়ে কি কি করা যাবে?
এটা দিয়ে রিলস ভিডিও টিকটক সব করতে পারবেন, আর খুবই সুন্দর হবে, চমৎকার drone হবে, ঠিক আছে।
ওকে খুব চমৎকার। ওকে ওকে এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা আবার আছে, এত কিছু
তার মধ্যে সেন্সরও আছে, আবার সেন্সর লাগা দিছে নীলপুরি। আর এটার মধ্যে এক দুই তিন, তিন set sensor, double battery, double camera, wifi antenna, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন।
মাত্র চার হাজার টাকায় কিন্তু এখন আপনাদের শখ পূরণ হয়ে যাবে। দর্শক কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার চমৎকার কিন্তু drone এর collection,
K three double nine four, double camera, double battery, তিন সেট সেন্সর, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ভাইরাল কিন্তু চলেই আসলো, মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকার drone ভাই, হ্যাঁ মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওরে ভাই এটা তো সেই রকম জিনিস তো ভাই।
সেই রকম জিনিস। আর এটার ব্যালেন্স কোয়ালিটি ভালো, দুই হাজার এমএচ দুইটা ব্যাটারি পাবেন।
হুম
এই থ্রি মিনি ডিজেআর কিনতে গেলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা লাগবে, আজকে দিলাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে আচ্ছা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। খুব চমৎকার। দর্শক আপনাদের সাথে যেটা নিয়ে কুইজ খেলতেছি, কুইজটা আবার একটু মনে করাই দিব।
এই যে যেইটা ভাই গাড়ি বুগাটি গাড়ি চালাইছিল, এই গাড়ির দাম কত হইতে পারে, এই ড্রোনটার দাম কত হইতে পারে, আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন।
জি অবশ্যই।
যদি একটু খুলে দেখাবেন ভাইয়া, আর কলিজার ভাই বেড়াদা যারা পরে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন।
এই যে
এই যে দেখেন এটার দাম কত হইতে পারে। রিয়াদ আহমেদ ভাই একটু দাঁড়ান ভাই, কয়েকটা কমেন্টস পড়ে নেই।
কত হতে পারে গেস করতে থাকেন,
রিয়াদ আহমেদ বলছে এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা, মাসুম বিল্লাহ বলছে সাত হাজার আটশো টাকা হতে পারে। তারপরে হচ্ছে রিয়া মনি বলছে এটার দাম হতে পারে দশ হাজার পাঁচশো টাকা। জান্নাত আক্তার বলছে এটার দাম হতে পারে ছাব্বিশ হাজার নয়শো টাকা। খাইরুল ইসলাম ভাই বলছে এইটা দিয়ে কি রিলস ভিডিও বানানো যাবে কিনা। অনেকেই কমেন্টস করতেছে, ধোমায় আপনারা কমেন্টস করতে থাকেন।
অবশ্যই বানানো যাবে।
এই ফাঁকে আপনাদেরকে কুইজটা কিন্তু ভাই দিয়েই দিল, আবার আপনারা কিন্তু এখন ধোমায় কমেন্টস করেন।
জি
ওকে, এবার আমরা এই পাশ থেকে কয়েকটা মডেল কিন্তু আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এই পাশে হালকা একটা দেখাই দিই ভাই।
আরো আছে
এই যে এগারো হাজার পাঁচশো টাকা G P S drone, G P S drone, এটা মডেল হলো এই যে nine six eight G P S, nine six eight G P S, ঠিক আছে, এগারো হাজার টাকায়।
G P S drone, এই যে দেখেন এই ওকে ওকে মাত্র এগারো হাজার,
তারপর আপনার বি টু জিপিএস পাচ্ছেন, বি টু জিপিএস বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ওকে,
ম্যাভিক থ্রি, এই যে ম্যাভিক থ্রি জিপিএস তেরো হাজার পাঁচশো, ম্যাভিক থ্রি জিপিএস।
তেরো হাজার পাঁচশো।
তারপর আপনার থ্রি মিনি জিপিএস পাচ্ছেন আপনার বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
ওরে ভাই দেখি ম্যাট কালার, ওরে দেখেন কতটা চমৎকার ম্যাট কালার drone ভাই, মাত্র কত আসলে দিবেন ভাই?
ম্যাট কালার ভাই, খুবই হেভি drone, একটু দেখেন ভাই, খুবই চমৎকার drone, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই। আসলেই দিব ভাই।
কোনো আবার হিডেন চার্জ নাই তো?
কি ভাই, এখানে আমার ব্যবসা আছে, এখানে প্রতারিত করার কিছু নাই।
ওকে ওকে দর্শক, এটা কিন্তু কোনো হিডেন চার্জ কিন্তু এখানে হবে না। একেবারে দেখেন মাত্র কত টাকা ভাইয়া?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারবেন। G P S drone
G P S, satellite connection এবং গুগল ম্যাপ পাবেন।
ভাই, চুরির দিন শেষ।
চুরির দিন শেষ, drone আপনার কেউ চুরি করতে পারবে না ভাই।
ওকে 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 একটু কষ্টটা বন্ধ রাখতে বলেন। দেখেন চুরির দিন কিন্তু শেষ, খুবই চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, তারপরে এখানে একটা drone আছে ভাই, এটা হলো ম্যাভিক থ্রি।
হুম আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে হলো আগে যে জিপিএস দেখাইছিলাম, এটা হলো জিপিএস ছাড়া।
হুম আচ্ছা,
আর এই ড্রোনটা যারা নেবেন, এটার দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা আপনারা ওকে ড্রোন বাংলা বিডি থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
দেখেন খুবই চমৎকার কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপর পি নাইন প্রো আছে, এটা কার্বন ফাইবার drone, এটা ফোর সাইড সেন্সর আছে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
ওরে ভাই এই দেখি রাসেল ভাইপার, রাসেল ভাইপার কিন্তু এখন কিন্তু চলে আসছে কিন্তু ড্রোন বাংলা বিডিতে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে দেখেন এই যে রেখে দিলাম।
তারপরে যে এস ডাবল নাইন drone আছে, four side sensor, double camera, double battery, এটা ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে কিন্তু আইন বাই নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, ঘরে বসে drone কিনবে মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
ওকে ওকে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশ থেকে দর্শক আপনারা কিন্তু চমৎকার কিন্তু এই ড্রোনের কালেকশন, মানে একেবারে দেখেন এটা কোন মডেল?
এলিয়েন drone, এই যে দেখেন S one five one model, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে দেখেন সাদা সুন্দরী চলে আসছে, এই যে দেখেন ভাই, ঠিক আছে।
হুম হুম ওরে বাইরে ভাই, আচ্ছা
এটার মধ্যে হলো আপনারা four side sensor, brushless motor সবকিছু পাবেন। আর এই ড্রোনটার দাম নিব একদম কম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভাইয়া উড়াইয়া দেখা যাবে?
উড়ায় দেখা যাবে ভাই, ঠিক আছে, একটু উড়ায় দেখাই দিই তাহলে আপনাদের সুবিধার্থে।
চলেন তাইলে দেখি। ওকে ওকে ওকে, উড়াইয়া কিন্তু দেখাই দিব আপনাদেরকে দর্শক।
এই যে উড়ায় দেখেন কত সুন্দর ব্যালেন্সিং drone.
অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু আছে। ভাই কিন্তু এই পাশে ব্যাটারিটা জাস্ট লাগাবে আর আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে একদম লাইভে উড়ায় দেখাই দিলাম।
এই যে দেখেন লাইভের মধ্যে কিন্তু আপনাদেরকে কিন্তু উড়াইয়া কিন্তু দেখায় দেওয়া হবে। দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, খুবই চমৎকার ডিজাইনটা, মানে মাথা নষ্ট করা কিন্তু একটা মডেল কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। যার যেটা ভালো লাগে নিতে পারেন। ভাই এখন কি উড়বে?
এই যে উঠতেছে ভাই, এই যে উড়ায় দিলাম ভাই, এই যে উড়ায় দিলাম, দেখছেন, এই যে উড়ায় দিলাম।
ওরে ওরে আরে ওরে ওরে দিল তো। আচ্ছা
ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। জাস্ট উড়ায় যদি ছাইড়া দেন আপনার এইভাবে দাঁড়া থাকবে।
খুবই ভালো। হুম ভাই এখন রিমোট ছেড়ে দেন তো আপনি।
রিমোট ছেড়ে দিলে এই যে এভাবে পড়বে, আবার পড়ার পর আবার উঠে যাবে, সমস্যা নাই।
ওরে এ গেছে গেছে এ গেছে।
না যায় নাই ভাই, কি বলেন না বলেন, ঠিক আছে।
হ্যাঁ কি কোন ভাই?
এটা মনে হয় আবার এই যে অফ করলাম, এই যে আবার অন করলাম, অন করার পরে এই যে আবার রিমোটটা অন করলাম।
হ্যাঁ আচ্ছা এখন কি উড়বে? হুম
এগুলা মনে করেন মাঝে মধ্যে একটু ফালায় দেখে যাতে কাস্টমার বুঝে যায় বাড়ি খেলে নষ্ট না হয়, ঠিক আছে।
ও মানে দেখেন এই যে দেখেন উড়ে।
এই যে দেখেন, এই যে আবার উড়াই দিলাম, ঠিক আছে। এভাবে স্মুথ ভাবে উড়বে, এটাতে চার্জ একটু কম আছে। আর এইগুলো যারা নিবেন, এগুলোর ভিতরে আপনার ফোর সাইড সেন্সর পাবেন, ক্যামেরা রোটেট পাবেন।
ওকে ওকে আচ্ছা আচ্ছা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দাম নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন এইগুলা, ঠিক আছে।
ওকে ওকে আমরা কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে। ভাইয়া মডেলগুলো ঝটপট বলে দিবেন তো আমরা।
এই যে দেখেন এম থ্রি ম্যাক্স ছয় হাজার পাঁচশো, এম থ্রি ম্যাক্স ছয় হাজার, এস থ্রি এস ছয় হাজার, এস টোয়েন্টি সেভেন পাবেন সাত হাজার।
ছয় হাজার পাঁচশো, হুম ছয় হাজার, সাত হাজার,
তারপর আপনার S one five one eight ওয়ানের কথা একটু বলি, এটা একদম অল্প প্রাইসের মধ্যে ফোর সাইড সেন্সর এবং ক্যামেরা রোটেট, ব্রাশলেস মোটর, সবকিছু মিলে এই অসাধারণ ড্রোনটির দাম নিচ্ছি মাত্র ছয় পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে আচ্ছা হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন আপনারা।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে ওকে ওকে
তারপর আপনার F one double nine two axis gimbal, এদিকে রোটেট এদিকে রোটেট, আবার নিচেও রোটেট উপর রোটেট, এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা ডিসকাউন্টে।
ওরে ভাই রে ভাই এত কিছু মাত্র ছয় হাজার টাকায় ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন,
ফ্লাই drone পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো, ফ্লাই drone ছয় হাজার পাঁচশো এফ সেভেন মডেলের।
মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে
তারপর আপনারা এখানে পাচ্ছেন হলো যে আপনার double three double eight minus seven, এই যে দেখেন লাইটে ভরপুর।
ওরে ভাই রে ভাই, একেবারে রাত্রে যখন এটা উড়াবেন তখন কিন্তু এটাকে কিন্তু একেবারে আকাশে কিন্তু নীল নীল আকাশ হয়ে যাবে কিন্তু পুরো আকাশটা।
হ্যাঁ জি জি, অনেক লাইট। আর এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপরে এখানে পাচ্ছেন double three double eight minus six, ঠিক আছে।
ওকে হুম
এটা যারা নেবেন এটার দাম নিব মাত্র ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো, দেখেন একেবারে।
এটাও ছয় হাজার পাঁচশো। আর ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে, ঠিক আছে।
ওকে খুব চমৎকার। ভাইয়া এ পাখাটা ভেঙে ভেঙে যাবে না তো?
না না, এগুলো ভাই এই যে দেখেন, এই যে এই যে বাঁকাই দিছি, এই যে আবার আগের জায়গায় চলে গেছে ভাই, বাইকে গেছে নাকি সোজা হয়ে গেছে।
হুম এ গেছে, এ গেছে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলো খুবই ফাইবার, অরিজিনাল ফাইবারের drone, মাত্র ছয় হাজার পাঁচশো।
ওরে কি জিনিস দেখাইলেন রে ভাই, আসলেই তো। আচ্ছা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
জে এস টোয়েন্টি নাইন আছে একদম কম দামে, ঠিক আছে।
হুম মাত্র সাত হাজার।
যারা নেবেন মাত্র সাত হাজার। কার্বন ফাইবার, এই যে ফুল কার্বন ফাইবার, মাত্র সাত হাজার টাকা।
ফুল ফুল কিন্তু কার্বন ফাইবারে হবে। এখন আপনাদেরকে আর এক মিনিট সময় দিব। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, এই যে এই কুইজ, এটা নিয়ে কিন্তু আমরা কুইজ খেলতেছিলাম। এটা একটু ধরেন কুইজ কোন, হ্যাঁ এই যে না এটা নিয়ে ভাই কোনটা, আয় হায় আয় হায় গেলেন বুইলা।
এই যে এটা, এটা ভাইয়া, সরি ভাই, এই যে drone টা কই রাখলাম, এই যে ভাই, এই যে, এই যে, না ভাই বুইলা তো যামই, যে drone ভাই, এই যে দেখেন,
কলেজের মানুষরা কিন্তু ধোমায় কমেন্ট করতেছে, রিপন মিজি বলছে অলরেডি।
এই যে এইটা নিয়ে কুইজ খেলছিলাম আপনাদের সাথে, আর এক মিনিট সময় দিব এইটার প্রাইস বলার জন্য। এই ফাঁকে
যে এক মিনিটে আমি দুইটা ড্রোনের দাম বলে দিই, যে দেখেন F seven S four K pro পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম, তিন kilometre range, professional তিন কিলোমিটার রেঞ্জ, এক হাজার ফিট উপর উঠবে, দাম নিব পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম professional পঁয়ত্রিশ পাঁচশো।
এই যে F eleven S four K pro আছে ছত্রিশ হাজার টাকা। তারপর পকেট drone আছে, স্টুডেন্ট বাজেট drone মাত্র সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
ওকে ওকে মাত্র সতেরোশো পঞ্চাশ।
তারপরে কেআইটি ম্যাক্স আছে বারো হাজার পাঁচশো, জেড ডি সিক্স প্রো আছে চোদ্দ হাজার টাকা।
ওকে বারো হাজার পাঁচশো।
তো এছাড়া অনেক drone আছে ভাই, কুইজটা বইলা দেই, আমার ভিউয়ার্সরা অপেক্ষায় আছে।
ওকে ওকে এই দাঁড়ান, আর এক মিনিট সময় আপনাদেরকে দিব এইটার দাম কমেন্ট করার জন্য। এই ফাঁকে আমি আইন ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা। ভাই অর্ডার করবে কিভাবে আপনার কাছ থেকে?
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হলো আপনি যদি ঘরে বসে অর্ডার করতে চান, আপনার একদম ঘরের সামনে পৌঁছে দিবে, সেক্ষেত্রে তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আর অর্ডার কনফার্ম করার জন্য এটা আমরা নিয়ে থাকি, কারণ অনেকে বলেন ভাই অ্যাডভান্স নিলে মাল দেয় না, ঠিক আছে, আমরা মানে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইলে মাল রিসিভ করে না, এখন দুইজনেরই সমস্যা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা
এই জন্য বলবো ভাই ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, সিকিউরিটি দেখবেন এবং দোকানের প্রতিষ্ঠান আছে কিনা, মার্কেট আছে কিনা সেটা দেখবেন।
ওকে
আর এটা হলো নিতে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে যে কোনো drone নিলে। আর যদি দশের উপরে যেগুলা ওইগুলাতে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম ওকে
আর অবশ্যই যারা কেনাকাটা করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল আমাকে দেখে বা আমার দোকান থেকে অর্ডার দিবেন। আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি, একদম ঢাকার প্রাণ কেন্দ্র।
ওকে ওকে ঢাকা নাহার প্লাজায় থেকে কিন্তু আমরা আজকে লাইভে রয়েছি দর্শক। ড্রোন বাংলা বিডির লোগোটা আপনাদেরকে দেখাই, ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু এরকম লোগো দেখবেন, দোকান দেখবেন এবং এই যে বাইকে দেখবেন।
জি
এবং দেখেন তার এখানে কিন্তু অনেক অনেক কিন্তু ড্রোনের কালেকশন কিন্তু আছে। সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ড্রোনগুলো আপনারা নিতে পারবেন। এখন আমরা জেনে নিব, এতক্ষণ আপনাদের সাথে কুইজে ছিলাম এইটার প্রাইস। যারা এতক্ষণ ধোমায়া কমেন্টস করছেন, এই যে মরিয়ম আক্তার বলছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে, রিয়া আক্তার বলছে আট হাজার আট হাজার নয়শো টাকা হতে পারে, সাইফুল ইসলাম মানিক বলছে খুলনায় দেওয়া যাবে কিনা, সারা বাংলাদেশ।
জি জি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো প্রাইসটা এখন বলে দেন।
এটার প্রাইসটা নেব মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা। যারা কমেন্টস করছেন, যারা কমেন্টস করছেন, যদি কেউ কমেন্টস করে থাকেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু পুরস্কারটা নিয়ে নেবেন।
দেখেন কেউ বলছে কিনা,
ভাই গিফট তো একজনকেই দিবেন ভাই, যদি কমেন্ট একাধিক মানুষ করে সেক্ষেত্রে?
একজনকেই দিব। সেই ক্ষেত্রে তো ভাই যদি আপনার যে ফার্স্ট কমেন্ট করছে, আমরা তো দেখবোই কে করছে কে পরে করছে, ফার্স্ট কমেন্টের মানুষকে আমরা এটা গিফট করব
হুম ওকে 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 তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। এবং গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই।
কতদিন থাকবে?
এই যে drone আপনি নেন, বিশ বছর পরে আর নিয়ে আসবেন আবার সার্ভিস ফ্রি, বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, বিশ বছরের আজন্ম, মানে এটা কথার কথা বললাম,
হুম দিলাম, মানে বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, বিশ বছর থেকে শুরু করে আজীবন কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। চমৎকার কিন্তু এই ড্রোনগুলোতে দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
শুধু পার্সের দামটা দিয়ে দিবেন।